বাংলা রোখোর ডাক দিয়ে এবার প্রতিবাদে বামেরা। সুজন চক্রবর্তী থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে প্রতিবাদ মিছিল বামেদের। গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত এই মিছিল চলছে। বামেদের এই প্রতিবাদ মিছিল, বাংলা ভাগ রোখোর ডাক দিয়ে এই প্রতিবাদ মিছিল বামেদের। সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে বামেদের এই প্রতিবাদ কর্মসূচি গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। উজ্জ্বল, এই মুহূর্তে বামেদের এই মিছিলটি কোথায় রয়েছে?
দেখো, বামেদের মিছিল সবেমাত্র গড়িয়া থেকে শুরু হয়েছে এবং তুমি জানো যে আজকে এই মিছিলের মূল স্লোগান যে কোনোভাবেই বাংলাকে ভাগ হতে দেওয়া যাবে না, কোনোভাবেই বাংলাকে ভাগ হতে দেওয়া হবে না। তার কারণ ইতিমধ্যেই লোকসভায় এবং বিধানসভায় এই দাবিতে সরব হয়েছেন বিজেপির সাংসদ এবং বিধায়করা, আর সেই কারণেই আজকে বামেরা পথে। কি বলবেন?
বাংলাকে ভাগ করার একটা চক্রান্ত অনেকদিন ধরেই চলছে, বারে বারে দেখা যাচ্ছে। ইদানিংকালে হঠাৎ সবাই যেন উঠে পড়ে লেগেছে, কখনো সুকান্ত মজুমদার, কখনো মুর্শিদাবাদের নেতা, কখনো অন্য কোনো এমএলএ জন বার্লার, এখন আবার বিহারের কোনো এক এমপি, সবাই মিলে উঠে পড়ে লেগেছে। সেই তখন দক্ষিণে মমতা, উত্তরে কামতা, আজও পর্যন্ত চলছে। বাংলা বিভাজনের শক্তির বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। বাংলার মাটি, বাংলার মানুষ ভাগ হতে আমরা আর দেব না। এই শপথ বাংলার মানুষকে সম্মতভাবে নিতে হবে। দল মত নির্বিশেষে এই মনোভাব নেওয়ার কোনো বিকল্প নেই।
ব্রিটিশ বাংলাকে দুবার ভাগ করেছে 1905 সালে স্বাধীনতার সময়। আজকে ব্রিটিশের দালালরা, যাদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, তারা নতুন করে আবার বাংলাকে ভাগ করতে চাইছে, কারণ তারা বুঝতে পারছে যে বাংলার মানুষ সহজে বিজেপির রাজনীতির কাছে সারেন্ডার করবে না। বিজেপি ছোট রাজ্যের পক্ষে, এতে করে ক্ষতি হবে। এই লাদাখের উদাহরণ দেখুন, বিজেপি আমলেই, নরেন্দ্র মোদীর আমলেই এইভাবে ছোট ছোট টুকরো করলে অর্থনৈতিক উন্নয়ন হয় না। উত্তরবঙ্গের মানুষের বিভিন্ন দাবি দাওয়ার প্রশ্ন, সেগুলোকে অ্যাড্রেস করতে হবে, কিন্তু রাজ্য ভাগ কোনো সমাধান নয়। আর মমতা ব্যানার্জি এই অনন্ত মহারাজ ধরনের লোকগুলোর সাথে গিয়ে মিটিং করছেন কেন? কেন তাদের সাথে লাইন করছেন যারা বাংলাকে ভাগ করতে চাইছে? সেই প্রশ্ন সুবিধাবাদী মমতা ব্যানার্জিকে দিতে হবে।
দেখো, এটাই কিন্তু মূলত দাবি এবং তারা মনে করছেন বাংলা ভাগের একটা চক্রান্ত করছে বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় নীরব, আর তার প্রতিবাদেই রাস্তায় নেমে এই মিছিল।
ধন্যবাদ উজ্জ্বল।